আমি তোমাদের শেখাবো ক্লাস ফোরে নবম অধ্যায়ের আট পয়েন্ট আটের দুই নং সমাধান, একশো এক পৃষ্ঠা। প্রথমে আছে চারের এক যোগ দুইয়ের এক। তো আমরা চার আর দুইয়ের লসাগু করে নেব প্রথম। তো আমরা একটা দাগ দেই, চার আর দুইয়ের লসাগু, চার আর দুইয়ের লসাগু, দুই দুগুণে চার, দুই এককে দুই। এখন লসাগু দুই গুণ দুই গুণ এক সমান সমান দুই দুগুণে চার, চার এককে চার, চার আমাদের লসা লসাগু চার। তো আমরা একটা দাগ দিব, চার এখানে লিখব, লসাগু চার। এখন এই চার এই চারের মধ্যে কয়বার যায়? চার এককে চার, একবারই যায়, এবং সেই এককে আবার এই এক দ্বারা গুণ করতে হবে, তাহলে হয় এক এককে এক যোগ। এখন এই দুই এই চারের মধ্যে কয়বার যায়? দুইবার যায়, দুই দুগুণে চার, তাহলে দুইবার যায়। দুইকে আবার এক দ্বারা গুণ করতে হবে, তাহলে দুইকে যদি এক দ্বারা গুণ করা হয় তাহলে দুই হয়, সমান সমান দুই আর এক, এই যে সমান সমান দুই আর এক তিন, চার। উত্তর রস্য তয় তয় র উত্তর তিনের চার উত্তর। এখন দুই নাম্বার, দুই নাম্বার পাঁচ আর সাতের লসাগু আমরা একটা দাগ দিয়ে নিব। পাঁচ আর সাতের লসাগু, পাঁচ আর সাতের লসাগু কখনোই হয় না, এই জন্যে পাঁচ সাতটা হয় পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশ আমাদের লসাগু। আমরা একটা দাগ দিয়ে নিব পঁয়ত্রিশ। এখন পঁয়ত্রিশের মধ্যেই পাঁচ কয়বার যায়? সাতবার যায়, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, আর এই সাত আবার দুই দ্বারা গুণ করতে হবে, তাহলে সাত দুগুণে চোদ্দো যোগ। এখন এই সাত এই পঁয়ত্রিশের মধ্যে কয়বার যায়? পাঁচবার যায়, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচকে আবার এই তিন দ্বারা গুণ করতে হবে, তাহলে তিন পাঁচা পনেরো, চোদ্দো আর পনেরো হয় উনত্রিশ, উনত্রিশে বাই পঁয়ত্রিশ। এখন তিন নম্বর প্রশ্নের সমাধান, ছয় আর আট, ছয় আর আটের লসাগু, ছয় আর আটের লসাগু, এই যে তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, আর এই তিন আর চারকে আর ভাঙা যায় না, এই জন্যে দুই গুণ তিন গুণ চার, তিন দুগুণে ছয়, চার ছক চব্বিশ, চব্বিশ আমাদের লসাগু। ছয় এই চব্বিশের মধ্যে কয়বার যায়? চার ছক চব্বিশ, চারবার যায়। তাহলে চারকে আবার এই এক দ্বারা গুণ করতে হবে, চার এককে চার যোগ আট এই চব্বিশের মধ্যে কয়বার যায়? তিনবার যায়, তিন আটা চব্বিশ, তিনকে আবার এই তিন দ্বারা গুণ করতে হবে, তিন তিরিক্ষে নয়। এখন নয় আর চার কত? তেরো, তেরো বাই চব্বিশ উত্তর। এখন চার নং প্রশ্নের সমাধান। সাত আর তিন, সাত আর তিনের লসাগু, সাত আর তিনের লসাগু কখনোই হয় না, সাত আর তিনকে লসাগু করা যায় না, এই জন্যে তিন সাতটা একুশ, একুশ। সাত এই একুশের মধ্যে কয়বার যায়? সাতকে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাতটা একুশ, তিনবার যায়। সেই তিনকে আবার এই তিন দ্বারা গুণ করতে হবে, তাহলে তিন তিরিক্ষে নয় যোগ তিন এই একুশের মধ্যে কয়বার যায়? সাতবার যায়, সাতকে আবার এক দ্বারা গুণ করতে হবে, তাহলে সাত একে সাতই হয়। এখন ষোলো, নয় আর সাত ষোলো, ষোলো বাই একুশ। এখন পাঁচ নংয়ের সমাধান। নয় আর বারোর লসাগু, নয় আর বারোর লসাগু হয় ছত্রিশ, ছত্রিশ। এখন নয় এই ছত্রিশের মধ্যে কয়বার যায়? নয় এই ছত্রিশের মধ্যে কয়বার যায়? নয় এই ছত্রিশের মধ্যে চারবার যায়, চার নং ছত্রিশ, তাহলে সে চারকে আবার এই দুই দ্বারা গুণ করতে হবে, চার দুগুণই আট যোগ। এখন এই বারো ছত্রিশের মধ্যে কয়বার যায়? তিন বারো ছত্রিশ, তিনবার যায়, তাহলে তিনকে আবার এই পাঁচ দ্বারা গুণ করতে হবে, তিন পাঁচা পনেরো, পনেরো। এখন পনেরো আর আট তেইশ, তেইশ বাই ছত্রিশ উত্তর। তাহলে প্রত্যেকটা অঙ্কের সমাধান, এক নংয়ের সমাধান, দুই নংয়ের সমাধান, তিন নংয়ের সমাধান, চার নংয়ের সমাধান, পাঁচ নংয়ের সমাধান। ধন্যবাদ।